যে চট্টগ্রাম যে বন্দর আছে, একটা বন্দর আছে আর কি, নাম হচ্ছে যে আমার ঠিক মনে পড়ছে না।
চিটাগাং বন্দর, চিটাগাং বন্দর।
জি জি জি, কিন্তু ওই সমস্ত বন্দর দিয়ে গতকাল রাতে 20 গাড়ি এলসি মানে রপ্তানি হয়েছে বাংলাদেশে বাইরের দেশ থেকে। এগুলো হচ্ছে যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজের যে আমদানি এবং বেচা বিক্রি কেমন ছিল? বেচা বিক্রি আজকে কি হয়েছিল ভালো মতো নাকি টুকটাক টুকটাক?
হ্যাঁ, না বেচাকেনা আজ 4-5 দিন হচ্ছে, এই জন্য ওই পুরান পেঁয়াজ যেগুলা বাজারে আমদানি ক্রাইসিস হয়ে গেছে, আর তৃণমূল পর্যায়ে শহরেও আমদানি কমে গেছে, যার জন্য পেঁয়াজের পার কেজি এক সপ্তাহের ব্যবধানে 8 টাকা থেকে 10 টাকা বেড়ে গেছে, বুঝছেন? এক সপ্তাহের ব্যবধানে 8 টাকা থেকে 10 টাকা পেঁয়াজের মূল্য বৃদ্ধি পাইছে, বুঝছেন?
জি জি জি
এর কারণ হচ্ছে পেঁয়াজের শেষ মাস, এই যে এগুলা পেঁয়াজ, হালি পেঁয়াজ কয়, এগুলা আর 25 দিন 30 দিন মার্কেটে থাকবে, তার বেশি থাকবে না, গাছ বের হয়ে যাবে আর সময়সীমাও শেষ হয়ে যাবে।
জি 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 জি, আচ্ছা
13টা ডিস্ট্রিক্টে 91টা থানায় 415টা ইউনিয়নে পেঁয়াজ রোপণ করা হয়েছে, অর্থাৎ লাগানো হয়েছে। 30-35 দিনের মধ্যে নতুন পেঁয়াজ, মুড়িকাটা জাতের পেঁয়াজ মার্কেটে আমদানি হলে তখন বাজারও কমে যাবে, আর পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে নতুন পেঁয়াজ আমদানি হবে, সহনীয় বোর্ডে দাম চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা, আপনি তো শুনতে পান যে চট্টগ্রাম যে বন্দর আছে, একটা বন্দর আছে আর কি, নাম হচ্ছে যে আমার ঠিক মনে পড়ছে না।
চিটাগাং বন্দর, চিটাগাং বন্দর।
জি জি জি, কিন্তু ওই সমস্ত বন্দর দিয়ে গতকাল রাতে 20 গাড়ি এলসি মানে রপ্তানি হয়েছে বাংলাদেশে বাইরের দেশ থেকে। এগুলো হচ্ছে যে সুখসাগর পেঁয়াজের বস্তা প্রসেসিং হয়ে মার্কেটে আসে, অনেকে বুঝতে পারেন। আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
শুনেন, ওটা কথা ঠিক না। আপনার চিটাগাং বন্দরে যেসব মাল আসে এগুলা বৈধ পথে আসে, এলসি হয়ে আসে। যেদিন এলসি হয়েছে ওই দিন অল বাংলাদেশের লোক জানিয়ে যায়। আবার চিটাগাং বন্দরে 2-4 10 টন মাল কি 10,000 টন মাল কি 5,000 টন, 5 লাখ টন মাল কি 1 লাখ টন মাল আসলে জাহাজ ভিড়লে অল বাংলাদেশ প্রচার হয়ে যায়। চিটাগাং বন্দরে কোনো মাল আসে নাই। সিলেট তামাবিল বর্ডার আছে একটা, সিলেট তামাবিল বর্ডার আছে, সেই তামাবিল বর্ডার দিয়ে ভারতের নাসিক পেঁয়াজ কিছু অবৈধ পথে বাংলাদেশে প্রবেশ করতেছে।
জি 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 জি,
সেই পেঁয়াজগুলাই সিলেটে হবিগঞ্জ, শ্রীমঙ্গল এগুলি বাজারে আমদানি হচ্ছে। মোটা পেঁয়াজ, নাসিকের পেঁয়াজ অবৈধ পথে। এগুলো ট্যাক্স ভারত সরকারকে দেয় নাই, বাংলাদেশ সরকারকে দেয় নাই। এইভাবে কিছু পেঁয়াজ আমদানি হচ্ছে অবৈধ পথে চিটাগাং বন্দর দিয়ে না, তামাবিল সিলেট দিয়ে, ইন্ডিয়ান পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ।
জি
আচ্ছা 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 কাকা, একটু জানতে চাই আসলে এই বিষয়ে সরকার দেখা উচিত, যেহেতু দেশের রাজস্ব নষ্ট হচ্ছে, কারণ আমি মনে করি যে এ বিষয়ে গভর্নমেন্ট দেখা উচিত। কারণ এলসি কিন্তু যদি বৈধ পথে আসে তাহলে কিন্তু দুইটা দেশে কিন্তু রাজস্ব পাবে, ভ্যাট পাবে। কিন্তু যদি অবৈধ পথে আসলো, সরকার কি পাইলো, দেশ কি উন্নত হলো, জনগণও বেশি দামে কিনে খাইতে হইলো, তাই না? কারণ বাংলাদেশে কাস্টম খরচ সহকারে আসা পর্যন্ত 45 টাকা পর্যন্ত পড়ে পার কেজি এলসি, ঠিক আছে? সেখানে যদি 75 টাকা থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হয়, তাহলে তো দেশের জনগণও মানে ঠকে গেল, দেশও ঠকে গেল, তাই না?
শোনেন, আপনার তামাবিল দিয়ে যে অবৈধ পথে পেঁয়াজ ঢুকতেছে, এটা কাম্য না, এই বাংলাদেশের জন্য কাম্য না, ভারতের জন্য কাম্য না, দুই দেশেরই আপনার ট্যাক্স লস হচ্ছে, বুঝলেন?
জি জি।
কিন্তু এই তামাবিল দিয়ে যে পেঁয়াজ অবৈধ পথে ঢুকতেছে, বুঝলেন, দিন সারা দিন রাত 24 ঘন্টায় 100 টনও ঢুকতেছে না, বুঝলেন?
জি। জি।
কিন্তু বাংলাদেশ সরকার যদি আইপি দিয়ে দেয়, বুঝলেন, বাংলাদেশে যত ইম্পোর্টার আসে একদিনে যদি খালি এলসি করে, বুঝলেন, এক এক দিন এক এক লাখ টন পেঁয়াজ ঢুকার পরিবেশ থাকে, আসে, ঢুকতে পারে।
জি। জি।
50 লাখ টন পেঁয়াজ একদিনে ঢুকলো, যখনই ঢুকবে তখনই বাংলাদেশের বাজার, বুঝলেন, পেঁয়াজের গাড়িগুলা বর্ডারে এসে দাঁড়ালেই 10 টাকা 15 টাকা কেজি প্রতি, 20 টাকা কেজি প্রতি দাম কমে যাবে, বুঝলেন?
জি। জি।
এটা হবে অতিরঞ্জিত হয়ে যাবে, কৃষকের জন্য জুলুম হয়ে যাবে। আর অল্প বিস্তার কিছু মাল তামাবিল দিয়ে ঢুকতেছে অবৈধ পথে, সেটা দেশের ট্যাক্সের ক্ষতি হলেও কৃষকের কোনো ক্ষতি হচ্ছে না, দরের কোনো পরিবর্তন আসতেছে না, বুঝলেন?
হচ্ছে না। জি।
এই জন্য অল্প স্বল্প অবৈধ পথে আসতেছে, সরকার এগুলো কেয়ার করতেছে না। যখন বাংলাদেশ সরকার আইপি দিবে তখন 50,000 টন একদিনে ঢুকবে, 1 লাখ টন পেঁয়াজ একদিনে ঢুকবে, তখন পেঁয়াজের বাজারে একদিনে 15-20 টাকা 25 টাকা পড়ে যাবে, তখন কৃষকের লস হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা, আমাদের যে সাবেক যিনি সরকার গভর্নমেন্ট ছিলেন, উনি থাকা অবস্থা কি চোরাই ভাবে আসছিল?
অতীত সরকারের আমলে চোরাই পথে অনেক মাল আসছে, সেগুলা ফলো হওয়ার প্রচার হয় নাই কি আলোচনায় আসে নাই।
জি জি জি।
সে সরকারই আসুক, বৈধ পথে হয়তো 90% মাল আসে রাজস্ব দিই, আর 10% মাল, যে কোনো মাল 10% মাল অবৈধ পথে আসে, এগুলা ধরা যায় না। এক 5-10% মাল ভারত থেকে অবৈধ পথে বাংলাদেশে প্রবেশ করে, কি বাংলাদেশের মাল ভারতে প্রবেশ করে, এগুলি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এই অবৈধ পথ অবলম্বন করে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে আমাদের সেই আগের সাবেক গভর্নমেন্ট থাকা অবস্থা অতটুকু শিরোনামে আসে নাই চোরাই পণ্য।
এখন এইসব ছোট মোটো দিক খেয়াল না করি জরুরি ভিত্তিতে এক মাসের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হলে, আপনার বিভিন্ন দপ্তর শুরু হলে বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, এরকমভাবে মন্ত্রণালয় শুরু হলে আপনার বিদেশি যারা বিনিয়োগ করে দেশে, মনে করেন স্বাস্থ্য খাতে বিনিয়োগ করলো, রেল খাতে বিনিয়োগ করলো, আপনার সেতু খাতে বিনিয়োগ করলো, 40টা 41টা দপ্তর আছে।
জি।
এইসব দপ্তরে যে বিদেশি চায়না, পাকিস্তান, আরও অনেক রাষ্ট্র আছে এই দেশে বিনিয়োগ করে। এই দেশে যদি বিনিয়োগ করে তাহলে এই দেশে কর্মসংস্থান আসবে, এই দেশে অনেক উন্নতি হবে, এই দেশে কোটি কোটি মানুষ বেকার আছে, তাদের কর্মসংস্থান তৈরি হবে। এই দেশে যারা কৃষক খুব কষ্টের মধ্যে আছে, ওইসব দেশের উন্নত মানের বীজ নিয়ে এসে কৃষকের হাতে তুলে দিতে পারবে, বুঝলেন? কৃষকের স্বল্প ইন্টারেস্টে স্বল্প সময়ের মধ্যে কৃষকের হাতে লোন তুলে দিতে পারবে এবং কৃষকের প্রণোদনা লোন দিলে কৃষকেরা আগাতে পারবে এবং কৃষকের বিভিন্ন তেল, সার এবং এর পরে
কীটনাশক।
কীটনাশকের উপর ভর্তুকি দিলে কৃষক উৎপাদন করতে হয়, কৃষি পণ্য উৎপাদন করে এই দেশে পুরা কৃষি পণ্য উৎপাদন করে এই দেশের চাহিদা মিটা বিদেশে যদি রপ্তানি করতে পারে, তো কৃষকেরা এই দেশের প্রায় বাংলাদেশ নির্ভরশীল হলে কৃষিভিত্তির উপরে, কৃষকের উপর।
জি জি
কৃষকেরা ভালো থাকলে ব্যবসায়ীরা ভালো থাকবে, ব্যবসায়ীরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশ ভালো থাকলে জাতি ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা কাকা, একটু জানতে চাচ্ছি আসলে আজকের এই যে পেঁয়াজ এটা কত বিক্রি চলছে?
এটা বিক্রি হচ্ছে আপনার 64 টাকা, আর 63 আছে, 65 আছে, আবার 68 আছে।
আর এরপর আরেকটা দেখতে পাচ্ছি কাকা, আজকে সর্বোচ্চ পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
সর্বোচ্চ 68, সর্বনিম্ন 63।
63। আচ্ছা, আর আলু আজকে কত কত বিক্রি চলছে?
আলু 8 টাকা থেকে শুরু করে 11.5 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন কত কত বিক্রি চলছে?
রসুন সর্বোচ্চ 70 টাকা, সর্বনিচে 35 টাকা।
আচ্ছা আচ্ছা, দেশি রসুন বিক্রি চলছে।
দেশি রসুনের দর, চায়না রসুন 115 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে। চায়না রসুন 1 কেজিতে যাকে যে কাজ করবে, যে স্বাদ যে গুণ বয়ে আনবে, আমার দেশি রসুন এক পোয়া রসুনে সেই স্বাদ আর সেই গুণ বয়ে নিয়ে আসবে। চায়না রসুনে কোনো গুণগত মান নাই, বুঝলেন?
মানে কাকা এক কথা আমরা 2 নম্বর চিনি, মানে আমার কাকা আপনি বলেন যে ভারতীয় যে রসুনগুলো আসে, এই যে ভাঙ্গাচুরা, সেগুলো ভালো নাকি আমার দেশের রসুন ভালো, একটু বলবেন?
হ্যাঁ, আমার ভারতের রসুন খুব, চায়নার থেকে রসুন আসে পর্যাপ্ত পরিমাণ। ওইসব রসুনের গুণগত মান যাচাই করলে আমার দেশের রসুনের যে গুণগত মান 100%, চায়নার রসুন হবে 20% 25% গুণগত মান, এত ডিফারেন্স।
আচ্ছা
তা মানুষ ওইটার সাইজে বড় জন্য ওইটাই বেশি দাম দিয়ে কিনবে, ওইটাই খাবে।
আচ্ছা
আর আমার দেশের রসুন অত্যন্ত ভালো, 16 ঘন্টা আমার তরকারি টক হবে না, তরকারি কালো হবে না, আমার দেশি রসুনের তরকারি রান্না করলে, বুঝলেন?
জি।
আর চায়না রসুনের তরকারি রান্না করলে 8 ঘন্টা পর তরকারি কালো হবে এবং তরকারি টক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমরা যে প্রত্যেকটা বছর দেখি যে এলসি রসুনগুলো আসে ভারত থেকে, অন্তত সেগুলোতে তো 100 ভাগ আমাদের দেশি রসুন ভালো।
না, ভারত থেকে না, চায়নার থেকে 100 গুণ ভালো, ভারত থেকে 60 গুণ ভালো।
আচ্ছা আচ্ছা,
ভারতের রসুন আমাদের রসুনের কাছাকাছি।
কাছাকাছি।
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যে মূল্য তালিকা বলেছিলেন শুধু কেবল আজকের জন্যই তো বলেছেন, কালকে বাজার বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামালের বাজার বললাম না, ভাল্লুকের জ্বরের মতো 2 ঘন্টা পর পর আসে আর কমে, একবার 2 ঘন্টা পর কমে, আবার 2 ঘন্টা পর বাড়ে। ভাল্লুকের জ্বর আর কাঁচামালের বাজার সেম জিনিস।
আচ্ছা, একটু হাটের বাজারটা জানাবেন পেঁয়াজের আমাদের।
পেঁয়াজে হাটে আমদানি কম, যার কারণে হাটে ক্রাইসিস, ওই কারণে শহরেও ক্রাইসিস। ক্রাইসিসই বাড়ে 50% দাম। আর ভোক্তারা যারা কিনতে আসে তারা আসে দেখা যায় ঘরে মাল আমদানি কম, ওদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়।
জি।
এইভাবে বাড়ে 50% আর ক্রাইসিস বাড়ে 50%। এইভাবে 60 টাকার পেঁয়াজ 70 টাকা হয়েছে দুইটা কারণে, ক্রাইসিসে 50% আর ভোক্তাদের মধ্যে আতঙ্কে 50%।
আচ্ছা, বুঝতে পারছি।
এইভাবে বাজারটা 70 টাকা হয়ে গেছে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।